এখানে একটা আল্লাহর বান্দা উপর থেকে নামতেছে, দেখেন আমি তারে কিভাবে মারে। আমি একটা গুলি পাইছি মাত্র নামছিলাম, এটারে সুন্দর করে বকম বকম করে একটা হেডশট লাগাই দিছি। আপনারা তো দেখছেন, মানে আমি যে কি পুরো প্লেয়ার আমি নিজেও বুঝতে পারি না মাঝে মধ্যে কি ফাইন হেডশট মারি আমি। সমস্যা না, আপনারা আমার ভিডিও দেখলে এরকম আপনারাও ফাইন ফাইন হেডশট মারবেন। দেখেন আমার টিমমেটকে মানে কি একটা মারা দিছে, সে ড্যামেজ খাইছে, দেওয়াল মারা দিছে। এখন আমি খুঁজতেছিলাম এনিমি কোন জায়গায় আছে, মানে এই এনিমিকে আমি কিভাবে হেডশট মারবো আপনাদেরকে সেটা দেখাতে হবে না। তো এই কারণে আমি খুঁজতেছিলাম বারুদের মতো কিভাবে মানে কোন জায়গায় আছে এনিমিটা, আমি তারা মারমুই আজকে যেমনি হোক। দেখেন আমার টিমমেট লাফ দিয়ে দিছে অলরেডি, রাশ মারে সে বকম বকম হয়ে গেছে, মানে সে নক হয়ে গেছে, ইন্টিগ্রাল টুটি খাই ফেলছে। এখন আমি নামি না, আমার কথা হচ্ছে উপরে আসবে এনিমিগুলো, উপরে আসলে আমি কিভাবে তাদেরকে টেকনিকে হেডশট মারি ভরে দিব আপনারা শুধু সেটাই দেখবেন। এই জায়গায় আমি দাঁড়ায় একটারে দেখছি, দেখেন আমি তারা ড্যামেজ দিব সুন্দর করে, সে গাড়ির পিছনে ফলা গেছে, সমস্যা নেই, আমি লাভ হইলো না কিন্তু ফাইলাম না, তারা আমি ড্যামেজ দিতে নিচে আরেকটা শালার ফুতে আমার কি ড্যামেজটা দিচ্ছে, আমি দেওয়াল মারে দিছে। বন্ধুরা মানে ফুল আমার রিক্সের একটা অবস্থা, আমার এই শালার ফুতেরা কি রাশটা দিতেছে, মানে কোন দিক থেকে কোন দিকে যাবো, মানে একদম পুরো টেনশনে ফেলাই দিছে শালার ফুতেরা। আমার পিছি পিছি কাঁপতেছে।